পিকনিক করা, বনভোজন করা, কুশিড়ে করা, ভালো করে শুনুন। দশটা বন্ধু পাঁচটা বন্ধু মিলে মন চাইছে যে একদিন ভালো মন্দ তৈরি করে খাবো, খাও না, ইসলাম অনুমতি আছে, নেই তা না, নিঃসন্দেহে অনুমতি আছে। তোমাকে পুষ মাসে খেতে হবে, ফার্স্ট জানুয়ারিতে খেতে হবে, এটাকে শিখেছে। ক্লাস ইলেভেনের এগারোটা মেয়ে আর ক্লাস টুয়েলভের এগারোটা ছেলে পিকনিক করতে যাবে। ছি ছি আফসোস। মেসেঞ্জার পার্কে যাবে, বেতাডরি যাবে, চলে যাবে ছেলে মেয়েরা পিকনিক করতে লালবাগ মতিঝিল পার্কে। লজ্জার কথা শোনাচ্ছি, কষ্ট লাগছে বলতে, আফসোস। জাতি সব জানে, তারপরেও এ সমস্ত গুনাতে ষোলো আনা লিপ্ত। পিকনিক করা, বনভোজন করা, কুশিড়ে করা, ভালো করে শুনুন। দশটা বন্ধু পাঁচটা বন্ধু মিলে মন চাইছে যে একদিন ভালো মন্দ তৈরি করে খাবো, খাও না, ইসলাম অনুমতি আছে, নেই তা না, নিঃসন্দেহে অনুমতি আছে। তোমাকে পুষ মাসে খেতে হবে, ফার্স্ট জানুয়ারিতে খেতে হবে, এটাকে শিখেছে। হুজুর একটু শীতের সময় ভরি ভুজি ভালো লাগে, একটু খাবার দাবার খেয়ে তৃপ্তি হয়, তাই আমি ডেটটা মেনে নিলাম। কিন্তু তোমাকে ওই খাবার খাওয়ার জন্য ডিজি ভাড়া করতে হবে, এটাকে শিখেছি। আচ্ছা হুজুর, কোন একটা দুষ্টু ছেলে সুইচে চিপন দিয়ে দিচ্ছে, আমরা ওরকম গান বাজনা ভালোবাসি না হুজুর, টিপন দিয়েছে চলছিল, আমরা ওদিকে খেয়ালও করিনি, মেনে নিলাম কিছুক্ষণের জন্য, যদিও না যাই। তোমাকে ওই মাজাটা দিলে ডান্স করতে কে বলেছে? হুজুর ওই তালে তালে একটু হয়ে গেছে, কিছুক্ষণের জন্য একটু ম্যানেজ করে নেন না, মেনে নিলাম, জায়েজ নেই তবুও মেনে নিলাম। হাতে মদের বোতলটা তোমাকে কে নিতে বলেছে? আফসোস, লজ্জা লাগে গো। হোলি খেলার সময় এক সময় মদের দাম বাড়ে, আর এই ভাই সাহেবরা শুরু করবে এখন এই পিকনিক করতে, এখন মদের দাম বেড়েছে। ছি ছি ছি, আফসোস। ও ভাই, আমাদের দেশের মানুষ বেশি ছাগলের কুরবানি দেয়। কিসের কুরবানি বলুন তো? এমনি কিনে দেয় তা না, ওই আমাদের বেলডাঙ্গা এলাকার তুলনায় পূব এলাকায় ছাগল পোষার একটু পরিবেশ আছে। একটা খাসি আগামী বছর কুরবানি হবে, আর তার পরের বছর কুরবানি দেওয়ার জন্য এই কুরবানির এক দু মাস আগে বিয়ে হবে, আর একটা বাচ্চা রেখে দিই। ঠিক না ভুল বললাম বলুন? এখন কুরবানির দিন যেটা আগেকার মানে কি বড় খাসি কুড়ি কিলো পঁচিশ কিলো ওজনের, সেই খাসিটার জন্য আমাদের দেশের মানুষ পিঠে করে, কেউ ক্ষীর রান্না করে, কেউ কাঁঠালের পাতা, কেউ গম, কেউ চাল, মানে ভালো মন্দ একটু খেতে দেয়। ঠিক না ভুল বলছি বলো? কিন্তু কি কাজ দেখি কুরবানিটা কিন্তু ওই দিন ভালো করে খায় না, ঢুকে না খাবার, আবার কিছু খায়ও। যাই হোক, এখন ওই পাতা আছে, চাল আছে, সব আছে।
এই কোরবানিটা নিয়ে গেল। আগামী বছর যাকে কোরবানি দেওয়া হবে সে কিন্তু একবার পাতায় মুখ দেয়, একবার চালে মুখ দেয়, আর তিন তিন করে লাভ হয়, মানে একবার বিশাল খুশি। তাদের হুঁশ নেই যে এক বছর পর আমারও ওই দিনটা বলুন আসবে। আমার দেশের মাথা মোটা যুবকদের হুঁশ নেই, এদের বুদ্ধি নেই। যেমন উত্তরপ্রদেশে যুবকদেরকে সম্ভালে নির্দ্বিধায় গুলি চালে পাঁচজন যুবককে একদম পুরো শহীদ করে দিয়েছে। আসামের বুকে একজন মুরব্বীকে রমজান মাসে মদের বোতল ভিতরে ভরে শুকুরের মাংস মুখে দিয়ে শহীদ করে দিয়েছে। এদের হুঁশ নেই। গুজরাটের বুকে যেমন নির্দ্বিধায় শহীদ করেছে একজন আমাদের আম্মাকারী বোন হচ্ছে এগারো জন ব্যক্তি নির্মমভাবে যার সঙ্গে ধর্ষণ করে প্রকাশ্য, সেটা সারা পৃথিবী দেখেছিল। জেল থেকে বেড়ে ফুলের তোড়াতে তাদেরকে আবার আপ্যায়ন করে বের করা হচ্ছে। এই মাথা মোটা জাতির হুঁশ নেই। তুমি মাজা দুলে ডান্স করো মদের বোতলে, কোন নেশায় কোন আনন্দে বুঝতে পারি না। ভোটে পাশ করলে বিজয় মিছিল বের করে আনন্দ করে মেনে নেওয়া যায় যে এরা তিন মাস খেটে ভোটে পাশ করেছে। বিয়ের অনুষ্ঠানে কেউ একটু তার আনন্দ ফুর্তি করে মেনে নিয়ে যায় যে বিয়ের দিন। তুমি পিকনিক করতে যে ফার্স্ট জানুয়ারিতে তুমি পুষ মাসের মাজা দুলে ডান্স করো কিসের জন্য আমি বুঝতে পারি না। হ্যাঁ, তবে খুশির খবর আমার কাছে কিছু আছে। এক নম্বর খুশির খবর যুবক শুনে নাও, তুমি যে মসজিদে নামাজ পড়ছো, তোমার আব্বাকে যে কবরস্থানে শুয়ে রেখেছ, তোমাকে আগামীকালকের সেই কবরস্থানে শুতে হবে। ঈদের দিনে যেখানে দুই বেলা দুই বছরে দুইবার নামাজ আদায় করো, তোমার মহল্লার তোমার মাদ্রাসাটা, তোমার মহল্লার তোমার মক্তবখানাটা যে জায়গায় তৈরি, তোমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি ওয়াকফ করা হয়েছে, সেই জায়গাটা মোদিজি চাচ্ছে আমার আন্ডারে নিয়ে জেলা শাসককে কন্ট্রোল করতে দেব। তোমার বাপ যখন মারা যাবে ওই বাপের কবরটা খোঁড়ার জন্য আগে জেলা শাসকের কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তোমার হুঁশ আছে? তোমার বুদ্ধি আছে? কি চক্রান্ত চলছে? তারপরও মাজাটা দুলাচ্ছ তুমি, তারপরও মদের বোতলে নাচছো, একটু তোমার বিবেক নেই, বুদ্ধি নেই, কোন জায়গায় অবস্থান করছো? আহ আফসোস। হযরত আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তেনার কবরটাকে নূরে নূরান্বিত করে দেখ সকলে, আল্লাহুম্মা আমিন। কথা বলে গেছে ভারতবর্ষের মুসলমানের জন্যে, যে ভারতের মুসলমান তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কি তাহাজ্জুদ যদি পড়ো আর দেশের হাওয়া আবহাওয়া যদি বুঝে না কাজ করো, তাহলে তোমাদের এক সময় ওই মসজিদে পাবন্দি লেগে যাবে।
একটু বুঝতে হবে, একটু বুঝতে হবে। অনুরোধ যুবকদের, আবেদন দরখাস্ত, খুব নিজের তুমি পয়সাকে নষ্ট করেছ, নিজের অর্থকে বিলীন করেছ, এর জন্যে আমি অনুরোধ করছি, আমার দেশের যুবকেরা রেস্টুরেন্টে যে কোনো হিসাব করে না, মোবাইলের পয়সা খরচ করতে হিসাব করে না, ছেলে মেয়েদেরকে পড়ানোর সময় হিসাব করে। এত আপনার নার্সারি স্কুলে ফিস, এত টাকা বইয়ের দাম নিচ্ছেন, কিন্তু যখন বেটা পিৎজা খেতে যায়, যখন বার্গার খেতে যায়, যখন ও সে মানে কি এগরোল খায়, যখন বিরিয়ানির প্লেট, তখন দাম জিজ্ঞেস করে না। কিন্তু ছেলে মেয়েদের শিক্ষার জন্য অনেক এদের জিজ্ঞাসা করতে হবে। অনুরোধ, আবেদন, দরখাস্ত, লজ্জার কথা বলি, কষ্টের কথা বলছি, প্রকাশ্য বলার জিনিস নয়, কিন্তু তবু বলছি। বেলডাঙ্গায় যে সমস্যাটা দেখা দিয়েছিল আপনারা অনেকে শুনেছেন, সমস্যাটা যে দেখা দিয়েছিল তার মাস্টার মাইন্ড সেও কিন্তু ধরা পড়েছে, আমরা তখনই শুনেছি ধরা পড়েছে, কিন্তু প্রকাশ সেই মুহূর্তে তো করলে করা যাবে না। মাজিদ খান বলে একজন অ্যাডিশনাল এসপি, উনি বলছেন, কাশ্মীরে বাড়ি, ফর্সা মতো একদম খুবই সুন্দর দেখতে সুন্দর। আমরা সেই পরের দিন একবার এসপির সঙ্গে আধ ঘন্টা বৈঠক, তারপরে ডিএম এর সঙ্গে ওনার সঙ্গে প্রায় আধ ঘন্টা বৈঠক। উনি পার্সোনাল বলছে, मौलाना लोगों को समझाइए, सीरत के बहुत जलसा आप लोग करते हैं और खत्म नबूवत पर बहुत बातें रखते हैं और नमाज पर भी बहुत बातें रखते हैं, बिल्कुल रखना चाहिए, एक तो इस्लाम की बुनियाद है, लेकिन उससे अहम बुनियाद है तालीम, शिक्षा। बच्चों को सिखाइए। बेलडांगा में बहुत क्या है, माल है, यहाँ के बच्चे के बहुत आ, आ, ताकत है, बहुत इन, इन इनके अंदर पावर है, सब ठीक है, लेकिन इल्म के बगैर आगे नहीं बढ़ सकता। বলছে কাশ্মীরের মুসলমানদেরও ভালো পাওয়ার, ওরাও সংখ্যাগরিষ্ঠ, সব ঠিক, কিন্তু সব সাইজ করে দিতে শিক্ষার মাধ্যম দিয়ে এগোতে হবে। बेलडांगा में पचास I P S बनाइए, अगर ना बनाएंगे तो बहुत ही तुमको नुकसान का सामना करना पड़ेगा। শিক্ষার জন্য না এগিয়ে এলে সমস্যা হবে। এই জন্য যুবকদের বলছি, একটু নিজেকে সংযত করো, নিজেকে কন্ট্রোল করো, একটু আল্লাহর দিকে এগিয়ে এসো, ছেলে মেয়েদেরকে শিক্ষা দাও, যে শিক্ষার মাধ্যম দিয়ে দুনিয়া তো প্রতিষ্ঠিত হবে, পরকালও প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বলুন। আমি বলতে চাচ্ছিলাম যুবক, ছয় নাম্বার গুনাহ, কিয়ামতের পূর্বে গান বাজনা ব্যাপক হারে চালু হবে। কোন জায়গায় গান বাজনা নেই? স্কুলের অনুষ্ঠানে গান বাজনা। আরে হাজী সাহেবের দোকানে হাল খাতা হবে, কাস্টমার আসবে না, তার জন্য গান বাজিয়ে দেয়। এর থেকে কি ঘৃণার কথা শুনবে? ছি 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 ছি। পিকনিক করতে যে গান বাজনা। বিয়ের অনুষ্ঠানে রাসূল বলেছেন আন-নিকাহ মিন সুন্নাতি, বিবাহ হচ্ছে আমার সুন্নত। সে সুন্নতের মজলিসে মাথা মোটার গান বাজায় গো, তিন দিন ধরে ডিজি বাজে। এ জাতিকে কি বুঝাবো?
জানে না গান বাজনা হারাম, তা রসুলের সুন্নত আদায় করবে, ডিজি বাজে দেয়। ওহ, রসুল বলেছেন আবার নিকে বরকাতান আইসারা মাউনাতান, সব থেকে বরকতপূর্ণ বিয়ে হচ্ছে যে বিয়েতে খরচ কম হবে। চুয়ান্ন খান টাটা সুমো ভাড়া কর মাথা মোটা, চুয়ান্ন খানা টাটা সুমো, সাতখানা প্যান্ডেল হয়, একটা কার্ডের পেছনে খরচ করে উনত্রিশশো টাকা একটা কার্ড, ভিআইপি কার্ড। এ হচ্ছে জাতির অবস্থা। কে বলেছিল তোমাকে খরচ করতে হতো? ছেলে মেয়েদের শিক্ষার পেছনে খরচ করো, অজায়গায় পয়সা খরচ করে লাভ নেই। আমি আলোচনা করছিলাম যে গান বাজনা ব্যাপক চালু হবে, সত্যি চালু হয়েছে প্রত্যেকটা জায়গায় আজকের গান বাজনা, প্রত্যেকটা বাড়িতে, গাড়িতে। আজকের মুসলমানের যতটা বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে একটা করে টিভি পাওয়া যাবেই, এলসিডি পাওয়া যাবেই। এছাড়া বাড়ি বরকতের হয় না। তাই ভাবে সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, আর টিভি, সিডি, থিয়েটার, এলসিডির দাম কমে। কারণ কি? বুদ্ধি নেই। চালের দামটা কম করতে পারত, আপনার আটার দাম কম কর, ডিজেলের দাম, পেট্রোলের দাম কম করতে পারতো, সব বেড়ে যাচ্ছে। আর টিভি, সিডি, এলসিডি, থিয়েটার কেন? এগুলো বাড়ি বাড়ি পৌঁছাতে হবে, ইমানি তাকাজা নষ্ট করাতে হবে, অশ্লীল অভিনয়গুলো ছেলে মেয়েদের সামনে দিতে হবে। একসঙ্গে বাপ মা ছেলে মেয়ে একসঙ্গে সপরিবার বসে দেখে। ইমানি যে নূর, ইমানের যে পাওয়ার, ইমানের যে আপনার গ্লেজ, ইমানের যে আসল মানে কি অ্যাকশন, সব নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নেই। এগুলো বন্ধ না হলে আরো নষ্ট হবে।